গুড মর্নিং বন্ধুরা, একটা সুন্দর সকাল তোমাদের সামনে নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো দেখো, বাবাই সকালবেলা ঘুম থেকে উঠেই বলছেন যে পিঠে একটু লাগছে, বোধহয় কোনোভাবে লেগে গেছে, ওই জন্য মাম একটু সেক দিয়ে দিচ্ছেন, গরম জলে সেক একটু দিয়ে দিচ্ছেন। এই ভিডিও মানে তোমাদের সাথে আমি সকালবেলা একটুখানি মানে একটু লেটে আমি একটু শুরু করেছি এই ব্লগটা। মোটামুটি সকালে চাটা সবই খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে বেরোবে, রান্নাও মোটামুটি রান্নাঘরে বসিয়ে দিয়েছি। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু একটা নতুন অতিথি এসছে, সেই নতুন অতিথিকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব।
ভাত হয়ে গেছে, ভাত একটু।
তো চা খাওয়া হয়ে গেছে, কাপগুলো একটু একটু মেজে নিচ্ছি, একটু সাবান দিয়ে একটু মেজে নিচ্ছি। তো নতুন অতিথিকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। অনেকদিন ধরেই সে বলছে আসবো আসবো আসবো, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সে এসে গেছে আমার বাড়িতে। তোমরা দেখো পুরো ভিডিওটা।
আমি কিছু পারবো না। ইচ্ছা করছে, ইচ্ছা করে তো সবই জানি। এরম চা আর চা আমি জানি, সরিষা আমি জানি, সবই তো জানি, সবই করতে আমি।
প্রতিদিনের কাজকর্ম যা হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার অনেক বন্ধুরা এই ব্লগে এসছে, আমার খুব ভালো লেগেছে। গতকাল নীলষষ্ঠী ছিল আর কি, মা আর কি একটু মন্দিরে পুজো দিতে গেছিলেন নীলষষ্ঠীর জন্য, সেটাই তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম। এক বন্ধু আমাকে খুব মানে জানিয়েছে যে খুব ওনার খুব ভালো লেগেছে। আমার এই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক একটু করে দিও।
প্রতিদিনের মতো আমি একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। ঝাড়াঝুড়ি করে নিতে নিতে আবার রান্নাঘরে চলে এসেছি। মানে দুদিক সামলাতে হয়, একদিকে ঘর দেখি, একদিকে আবার রান্নাঘর। ওদিকে আমার রান্নাঘরে মাম দেখেন, তাও আমি মাঝে মধ্যে এসে দেখি আর কি। দেওর খেয়ে বেরোবে, আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে একটু থালা দিয়ে ঢেকে রাখলে দেখবে রুটি খুব নরম হয়, রুটি ফোলে। তো আটা মাখা হয়ে গেছে, সকালে তরকারিও হয়ে গেছে, মাম সেটা নামিয়ে রাখছেন। তো দেখো আমার হাজব্যান্ড খেতে বসছে, আমিও একটু চা খাচ্ছি বসে বসে। এটা সেকেন্ড বাচ্চা, হাজব্যান্ড খেয়ে বেরোবে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ওদিকে আমার মাম আর কি সব রেডি করছেন। হাজব্যান্ডকে টিফিনের ব্যবস্থাটা করে দিচ্ছি, ওকে তো টিফিন দিই, সেই টিফিনের ব্যবস্থাটা করে দিচ্ছি। ও বেরিয়ে যাচ্ছে।
তারপর একবার করে না এরকম তো আমি বলিনি, আরেকবার না এরকম তো আমি বলিনি, এগুলো হয় না, এটা ঠিক নয়। না, আপনি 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 অত্যন্ত মানে উল্টো পাল্টা কাজ করেন, উল্টো পাল্টা কাজ করেন তো আপনি একই পরিষ্কার করে একবারই বলুন, এই বলুন, আমি তাহলে বারবার করে আমার সময় নেই।
হাজব্যান্ডের হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে করছি আর কি।
না।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে লিখে দিও কীরকম লাগছে, তাহলে আমি বুঝতে পারবো।
খাবারটাই খেয়ে বাচ্চা ভালো করে পাখা হাওয়াতে রেখে দিবে, হ্যাঁ, আর দুটো বাজলে খেয়ে নেবে, এটা বেলা করবে না।
তো হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, 9টার সময় বেরোয়, বেরিয়ে যাচ্ছে ও।
আজকে বলবো।
মানে এই সকাল থেকে উঠে আর বসার কোনো ব্যবস্থাই থাকে না, একটার পর একটা, একটার পর একটা। তাও মাম এখন একটু একটু সুস্থ হয়ে একটুখানি এসে আমাকে একটু সাহায্য করেন, বেশিরভাগটাই উনি করে দেন। এই দেওরকে টিফিন দিয়ে দিচ্ছেন, দেওর টিফিন নিয়ে যাবে, ওর টিফিনের ব্যবস্থাটা করে দিচ্ছেন। ওদিকে আমি রুটি বেলছি, খেয়ে যাবে, রুটি খেয়ে যাবে।
ঠিক আছে না?
ওদিকে মাম তাওয়াতে রুটিটা আমি করতে পারছি না, কেননা মাম তাওয়াতে আর কি পাউরুটিটা সেঁকছে, সেঁকে দেওরের এই টিফিনটার ব্যবস্থা করে দিচ্ছেন। ওই জন্য আমি ততক্ষণ এদিকে রুটিটা বেলতে শুরু করেছি, কেননা দেরি হয়ে যাবে তো, বেলতে শুরু করে দিয়েছি। এই সকালবেলা ঘুম থেকে উঠলাম, একটার পর একটা, একটার পর একটা, মানে চলতেই থাকে, চলতেই থাকে।
একটা ভেঙে গিয়ে কিরকম হয়ে যাবে।
তো আমি রুটি সেঁকতে শুরু করে দিয়েছি অলরেডি। মাম সরে গেলেন, আমি রুটিটা সেঁকতে শুরু করে দিয়েছি। তোমরা জলখাবারে কে কী বাড়িতে খাও একটু কমেন্টে লিখে জানিও। আমাদের মোটামুটি তোমরা তো মানে আমি তো ব্লগটা তো সেরকমভাবে করি, তোমরা মোটামুটি জেনে গেছো যে আমরা জল দেখো রুটি হয়েছে, যে আমাদের সকালে বাড়িতে জলখাবারে কী হয়।
বেশি নিচু হও না।
এ দেখো মাম, দেখো পিক্সিকে দেখো আদর করছে।
মন খারাপ এখন।
আমি বলছি যে অত নিচু হও না, নিচু হলে তোমার মাথা ঘুরবে।
খেয়ে নিলে তো ভালো হয়। সেদ্ধটা বসিয়ে দাও।
আর আমাদের পিক্সি মানে ওর ডগিটার নাম হচ্ছে পিক্সি।
যা খাচ্ছে তাই,
পিক্সি মানে মামকে অসম্ভব ভালোবাসে, অসম্ভব,
সিরিয়াল করছে আবার এসবও করছে। সিরিয়ালে বেশি চান্স পায় না। সিরিয়ালে রাজা চান্স পায়, কিন্তু মধুমতি গায় না, ওই ছেলেরা তো বাচ্চা তো বলে দিয়েছে, বাচ্চা তো করে এসব।
প্রচণ্ড ভালোবাসে। দেখছে যে মাম কোথায় গেলেন। আমি তাও একটু বকাঝকা করি, আমাকে একটু ভয় পায়, কিন্তু মাম তো একদম বকেন না, তো ওই জন্যে মামকে খুব ভালোবাসে।
চান্স টান্স ফেলে দিয়েছে, তাহলে তো বাচ্চা দেখা।
ওই দেখো মা মামার শ্বশুরমশাইকে মানে বাবাইকে ডাকছেন, ও ভাই ও ভাই, যেটা তোমরা শুনতে পেলে। আমি ততক্ষণ অলরেডি আমি ভাবলাম এই তাহলে টেবিলটা একটু পরিষ্কার করে নিই, খাওয়ার আগে যতটা আর কি কাজটা করে নেওয়া যায়। তো টেবিলে একটু মোছামুছিটা করে নিচ্ছে। মা মামাকে একভাবে ডেকে যাচ্ছে, শুভ্রা আয়, শুভ্রা আয়, একভাবে ডেকে যাচ্ছে। আমি বলছি যাচ্ছি যাচ্ছি, একবার বসে পড়েছি আর ওঠা যায় বলো, মুছে একবারে গেলাম। যাই হোক, খাবার খাওয়া হয়ে গেছে। এই দেখো তোমাদের যে বলছিলাম, এই দেখো নীল অপরাজিতা ফুটেছে, এই যে নতুন অতিথি আমাদের বাড়িতে এসছে। ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি, বাসি ঘর একটু ঝাড়, মোটামুটি আগের ঘরগুলোও ঝাড় দেওয়া ছিল, এই ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। এই নীল ষষ্ঠী ব্লগটা যে মন্দিরে গিয়েছিলাম, এই দেখো আমাদের ডগিটা ঘুরছে। নীল ষষ্ঠী ব্লগটা যে আমি তোমাদের কাছে গিয়ে গতকাল দিয়েছিলাম, তোমাদের কীরকম লেগেছে একটুখানি কমেন্টে জানিয়ে দিও প্লিজ। এক বন্ধু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে।
বন্ধুর সংখ্যা বাড়লে তাহলেই তো আমি বন্ধুর সামনে গিয়ে উপস্থিত হতে পারবো। ওই জন্যেই বলছি তোমরা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমারও বন্ধু বাড়বে, আমারও বন্ধু বাড়বে। একে অপরকে সাপোর্ট না করলে আমরা মেয়েরা এগিয়ে যাব কী করে? একা একা তো কখনো এগিয়ে যাওয়া যায় না, তাই না? মানুষের সাহায্য তো প্রয়োজন তো হয়, একা একা কখনো এগোনো যায় জীবনে? মোটামুটি ঘরগুলো তো একটু ঝাঁট দেওয়া হয়ে গেল। এবারে জামা কাপড় কাচতে যাব। দেখো আজকে জামা কাপড় বেশি নেই, আজকে কালকে গতকাল তো এমনি এ ছিল, ছুটির দিন ছিল, জামা কাপড়ও বেশি ছিল না, অল্পই ছিল। নাহলে আমাদের এই বাড়িতে যা জামা কাপড় পরে, অসম্ভব জামা কাপড় পরে। আর বর্ষাকালটা সব থেকে বেশি অসুবিধা হয় জামা কাপড় নিয়ে, কোথায় মেলবো, কোথায় কী করবো, বাইরে বৃষ্টি। আর ফ্ল্যাট বাড়িতে তো বেশি, মানে সব থেকে বেশি অসুবিধা ফ্ল্যাট বাড়িতে। নিজের বাড়িতে কি তুমি যেখানে সেখানে মেলে দিতে পারবে, ফ্ল্যাট বাড়িতে তুমি তো বাইরে মেলতে পারবে না, তোমার যেইটুকুনি এরিয়া সেইটুকুনির মধ্যে তোমায় মেলতে হবে। আমার এই ব্লগটা কীরকম লাগছে একটুখানি কমেন্টে লিখে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।